জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার তেইশ সালের ডিগ্রী তৃতীয় বর্ষের শিক্ষার্থী বন্ধুরা, আগামীকাল বারো অক্টোবর তোমাদের ইসলামিক স্টাডিজ ষষ্ঠ পত্র বিকল্প এই সাবজেক্টের পরীক্ষা। তো এই ভিডিওতে আমি ব্যতিক্রমের খ ও গ বিভাগের শর্টকাট চূড়ান্ত সাজেশন শেয়ার করব। আশা করি এখান থেকে তোমাদের নাইনটি ফাইভ পার্সেন্ট কমন থাকবে। তো প্রথমে আমরা দেখব খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নাবলীর সাজেশন। প্রথম প্রশ্নটি হচ্ছে ইসলামী সভ্যতার উৎপত্তি সম্পর্কে আলোচনা করো। দুই, সভ্যতা ও সংস্কৃতির মধ্যকার পার্থক্য বর্ণনা করো। তিন, ইসলামী সভ্যতার অধপতনের কারণগুলো কি কি। চার, রাসূলুল্লাহ এর যুগে ইসলামী সভ্যতার বিকাশ সংক্ষেপে লেখো। পাঁচ, ইসলামী সভ্যতায় মদিনা রাষ্ট্রের ধর্মীয় ভিত্তি কী। ছয়, শিক্ষায় উমাইয়া শাসকদের অবদান সংক্ষেপে লেখো। সাত, উমাইয়াদের রাজস্ব ব্যবস্থা সংক্ষেপে লিপিবদ্ধ করো। আট, কুব্বাতুস সাখরা সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। নয়, উমাইয়া শাসনের চারটি প্রধান বৈশিষ্ট্য বর্ণনা করো। দশ, শিক্ষায় আন্দালুসের খলিফা দ্বিতীয় হাকামের অবদান সংক্ষেপে আলোচনা করো। এগারো, কর্ডোভার পরিচয় দাও। বারো, কখন কিভাবে উমাইয়া খিলাফত প্রতিষ্ঠিত হয়। তেরো, আন্দালুস সম্পর্কে আলোচনা করো। চোদ্দ, আব্বাসীয় আমলের সামাজিক অবস্থা সংক্ষেপে লেখো। পনেরো, জ্ঞান বিজ্ঞানের প্রসারে বায়তুল হিকমার ভূমিকা বর্ণনা করো। ষোলো, আব্বাসীয়দের পতনের চারটি কারণ লেখো। সতেরো, ভাষা ও সাহিত্যে আব্বাসীয়দের অবদান বর্ণনা করো। তো শিক্ষার্থী বন্ধুরা, খ বিভাগে এখানে সতেরোটি প্রশ্ন দেওয়া রয়েছে, চাইলে স্ক্রিনশট নিতে পারো। এখন দেখব আমরা গ বিভাগ রচনামূলক প্রশ্নাবলীর সাজেশন। প্রথম প্রশ্নটি হচ্ছে ইসলামী সভ্যতায় মানব জীবনের পূর্ণাঙ্গ সভ্যতা ব্যাখ্যা করো। দুই, ইসলামী সভ্যতায় মুসলিম চিত্রকলার উৎসসমূহ আলোচনা করো। তিন, ইসলামী প্রজাতন্ত্র মদিনা রাষ্ট্রে মুসলিম সভ্যতার ধর্মীয় ও সামাজিক ভিত্তিসমূহ বর্ণনা করো। চার, একটি সভ্যজাতির প্রতিষ্ঠাতা হিসেবে মহানবী হজরত মুহাম্মদ এর কৃতিত্ব মূল্যায়ন করো। পাঁচ, স্থাপত্য শিল্পে উমাইয়াদের অবদান বিস্তারিত আলোচনা করো। ছয়, খোলাফায়ে রাশি রাশিদিনের শাসন ব্যবস্থার বিবরণ দাও। সাত, ইসলামী সভ্যতা বিস্তারে উমাইয়া শাসকদের অবদান সম্পর্কে যা জানো লেখো। আট, জ্ঞান বিজ্ঞানে আন্দালুসিয়ার মুসলমানদের অবদান মূল্যায়ন করো। নয়, ইসলামী সভ্যতায় স্থাপত্য ও চারুকলার উৎকর্ষ সম্পর্কে যা জানো লেখো। দশ, ইসলামী সভ্যতা বিকাশে আব্বাসীয়দের অবদান মূল্যায়ন করো। এগারো, ইসলামী আইনের উৎসসমূহ আলোচনা করো। বারো, ইসলামী সভ্যতায় মুসলিম শিল্পকলার বৈশিষ্ট্য আলোচনা করো। তেরো, মজলিসে শুরা কি? ইসলামী রাষ্ট্রে মজলিসে শুরার সদস্যদের গুণাবলী লেখো। চোদ্দ, চিকিৎসা শাস্ত্রে মুসলমানদের অবদান আলোচনা করো। পনেরো, আব্বাসীয় খিলাফতের প্রতিষ্ঠাতা হিসেবে আবুল আব্বাস আস সাফফার কৃতিত্ব মূল্যায়ন করো। ষোলো, গণিত শাস্ত্রে মুসলমানদের অবদান আলোচনা করো। তো শিক্ষার্থী বন্ধুরা, গ বিভাগে ষোলোটি প্রশ্ন দাঁড়িয়েছি, চাইলে স্ক্রিনশট নিতে পারো। তো এই ছিল ডিগ্রী তৃতীয় বর্ষের ইসলামিক স্টাডিজ ষষ্ঠ পত্র বিকল্প এর ব্যতিক্রম খ ও গ বিভাগে শর্টকাট চূড়ান্ত সাজেশন। তো এরকমই ভবিষ্যতে সাজেশন পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবে। ধন্যবাদ।